আসসালামু আলাইকুম। কি বানাচ্ছি বলেন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, বানাচ্ছি ঘি। এখানে আমি দুধের সর নিয়েছি। এই সরটা আমি আস্তে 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 জাল দিতে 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 এই যে দেখুন ঘি বেরিয়ে আসছে। আমার অলরেডি ঘি বেরিয়ে আসছে। ভিডিওতে দেখছেন খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু এটা হতে আমার প্রায় দুই ঘন্টার মতো সময় লেগেছে। একদম দুধের সরগুলো পুড়ে যতগুলো তেল আছে মানে ঘি আছে বের হয়ে যাবে। এখন আমি একটি খালি ঘিয়ের কৌটা নেব এবং কৌটোর মধ্যে একটি ছাঁকনি দিয়ে ঘিগুলো ছেঁকে নেব। ছাঁকনি নিয়েছি, এখন অল্প অল্প করে ঢেলে ঘিটা আমি নিয়ে নিব। ছাঁকবো আর চেপে চেপে আমি ঘি ওই সরের থেকে ঘিটা বের করব। দেখুন চাপছি আর ঘি বের হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার পারফেক্ট ঘি একদম তৈরি। অনেক সুন্দর গ্রান আমি পাচ্ছি। আপনারা বাড়িতে বানালে অবশ্যই পাবেন। এবং দুধের সর জমিয়ে জমিয়ে এরকম খাঁটি ঘরে বসে ঘি বানিয়ে ফেলবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।